আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আলোচনা করব, যেটা হলো ওষুধের মেয়াদ সম্পর্কে। ওষুধ একটা বোতল খোলার পরে সেটা কতদিন পর্যন্ত ভালো থাকবে সেই বিষয়ে আজকে আমরা আলোচনা করব। আমাদের সমাজের বেশি সংখ্যক মানুষে বিশ্বাস করে যে ওষুধ একটা খোলার পরেও সেটা এক্সপায়ারি ডেট, বোতলে লেখা এক্সপায়ারি ডেট পার না হওয়া পর্যন্ত সেটা ভালো থাকে, কিন্তু সেটা একদমই ভুল ধারণা। সেই বিষয়টা আমরা অতি সহজভাবে বোঝার জন্য একটা উদাহরণের আমরা বোঝাতে চেষ্টা করব, যেটা হলো একটা চিপস বা কুরকুরের প্যাকেট, যেটা যদি কোনোভাবে খোলা না থাকে, মানে সিল প্যাক থাকে, সেটা দিনের পর দিন, মাসের পর মাস ভালো থাকবে। কিন্তু যদি আমি এই প্যাকেটটা খুলে দেই, ইয়ার ভিতরে থেকে যদি হাওয়াটা বাইর হয়ে যায়, তারপরে কিন্তু সেই প্যাকেটটা ভালো থাকবে না, একদিনের ভিতরেই নষ্ট হয়ে যাবে। ঠিক ঠিক সেরকমই ওষুধের বোতল একটা খোলার পরে কিন্তু এক্সপায়ারি ডেট লেখা পর্যন্ত সেটা ভালো থাকে না। এর ওপরেও আর একটা কথা জানতে হবে যে তাহলে আমাদের মনে একটা প্রশ্ন জাগে যে তাহলে খোলার পরে কতদিন পর্যন্ত সে ওষুধটা ভালো থাকবে? সেটা ওষুধের উপরে নির্ভর করে, সেটা আমরা কোন ধরনের ওষুধ সেই তার উপরে নির্ভর করে। অতি সহজ সরলে আমরা যদি ধারণা একটা রাখতে চাই, প্রথমে আসবে যে পাউডার সিরাপ। পাউডার সিরাপ কোনটাকে বলি? যেটা ওষুধটা পাউডার ফর্মে আসে আর আলাদা করে পানি দেওয়া থাকে, যেটা আমরা মিক্স করে বাচ্চাদেরকে খাওয়াই। সেই সিরাপটা যেটা পাউডার ফর্মে আসে তার এক্সপায়ারি ডেটটা, মেয়াদটা অতি কম সময়ের ভিতরে শেষ হয়ে যায়। পানি মিক্স করার সাত থেকে দশ দিনের ভিতরেই তার এক্সপায়ারি ডেটটা শেষ হয়ে যায়। তারপরে আসবে যে কোনো কাপ সিরাপ বা জ্বরের সিরাপ, প্যারাসিটামল সিরাপ, এই নর্মাল সিরাপগুলো কমপক্ষে এক মাস, এক থেকে দেড় মাস পর্যন্ত সেটা ভালো থাকে। তারপরে আসবে আমাদের যেটা মাল্টিভিটামিন সিরাপ, ভিটামিন সিরাপ, সেইটা সিরাপটা খোলার পরেও তিন তিন থেকে চার মাস পর্যন্ত সেটা ভালো থাকে। আরও এই ক্যাটাগরিতে আসবে যে আমার মলম, বিষের মলম যেটা রয়েছে সেটাও তিন থেকে চার মাস পর্যন্ত ভালো থাকে। সেটাই ছিল আজকের এই সতর্ক বার্তা হিসেবে আপনাদেরকে সবাইকে এটা জানানো হইল। তো আমি একবার আপনাকে সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি যে পাউডার সিরাপ যেগুলো থাকবে এগুলো সাত থেকে দশ দিন পর্যন্ত খোলার পরে ভালো থাকবে। কাপ সিরাপ বা প্যারাসিটামল বা কাশের সিরাপ এ সেইগুলা এক থেকে দেড় মাস পর্যন্ত খোলার পরে ভালো থাকবে। মাল্টিভিটামিন সিরাপ এক তিনের থেকে চার মাস পর্যন্ত ভালো থাকবে। এটা ম্যাক্সিমাম সময় আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ধন্যবাদ।